হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
টাকা আছে জমি জমা আছে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখবো?
আজকে হচ্ছে হেজাব ওড়না কালেকশন।
আজকে হিজাব
যার একটা খুলে দেখাও।
হ্যাঁ, অফার থাকতেছে আপু।
কালেকশন দেখবো। এগুলো কি অফার থাকবে কোনো? আচ্ছা, আমরা একটা একটা করে দেখে নেব। এই যে দেখেন, এই যে এগুলো কি শর্ট?
পুরোটা খুলে দেখালাম না, তাও একটা দেখাই দেখেন।
হ্যাঁ, একটা দেখান যাতে করে বোঝা যায়। ও আচ্ছা, এই যে এরকম কত করে থাকবে এগুলো?
এগুলো 50 টাকা পিস থাকতেছে, মাত্র 50 টাকা পিস।
মাত্র 50 টাকায় আজকের হিজাব কালেকশনগুলো পেয়ে যাবেন।
এই দেখেন,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন অনলি 50।
হেজাব ওড়না যেটাই নেবেন 50 টাকা,
হিজাব ওড়না যেটাই নেবেন এখানে এগুলো 50, এই ওড়নাগুলোও কিন্তু 50-এ দিয়ে দিচ্ছে। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মাত্র 50 টাকায় কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে, দাম থাকবে মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
হিসাবও 50, কালো কালার এটা
হিজাবও 50, দেখেন
আনকমন
অনেক সুন্দর,
50,
যেটা ভাল লাগে আপনাদের,
50,
খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন,
50।
একটার থেকে আরেকটা সুন্দর। এই সবগুলোই পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়। যেটাই নেবেন অনলি 50।
এটা অরিজিনাল হিজাব, এটা
এটা আবার কত?
অনেক সুন্দর।
50,
মানে দেখেন আজকে কত কম দামে কত কত কালেকশন দিয়ে দিচ্ছে ভাইয়ারা।
50,
50 টাকায় মোটামুটি সব ধরনের কালেকশনই পেয়ে যাচ্ছেন।
সাদা
দেখেন সাদা,
সাদা কম,
যেটাই নেবেন অনলি 50।
50। ডেলিভারি চার্জ অবশ্যই আগে পাঠাবেন,
ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন মাত্র 50 টাকা, অনলি 50।
মাত্র 50।
দেখেন যেটাই নেবেন মাত্র 50 টাকা।
যেটাই নেবেন সেটাই 50। হিজাব রন্না হিজাব 50,
50। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় সেভাবে অর্ডার করবেন। মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন।
50,
দেখেন অনলি 50 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর।
এটাও 50।
মাত্র 50। এখানে হিজাবও আছে আবার ওড়নাও আছে না, দুটাই 50। এগুলো কি?
এগুলো হিজাব 50 টাকা।
এগুলো আচ্ছা ঠিক আছে।
এই দেখেন এগুলো গোল গোল খুলে
খুলে দেখাও।
এই যে হ্যাঁ, একটা খুলে দেখান।
দেখাবো একটা, দেখেন একটা খুলে দেখাই।
জর্জেট
এই যে
এগুলো জর্জেটের, মানে ওড়নার টাইপের, তাই না?
প্রিন্টের ইন্ডিয়ান, এটাও 50 টাকা।
মানে হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
দেখেন আনকমন একবারে।
এগুলো 50-এ দিয়ে দিচ্ছে। মানে এগুলো কিন্তু সর্বনিম্ন মার্কেটে 200-250 টাকা,
অনেক
দেখেন একটা কালার,
সেগুলো 50-এ পেয়ে যাচ্ছেন আজকে।
এটা এক কালার
কালার দেখা,
আচ্ছা, কালারগুলো এখানে দিয়ে দেন একটু একটু করে। এই যে ওড়নাগুলোও থাকছে, যেটাই নেবেন মাত্র 50।
বাটিক প্রিন্টের।
এটাও কালার একটা
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। লেস
এক কালার, এটা 50।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন একটা আনকমন, একটা লাল কালার, একবার আনকমন।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন।
নেট না,
এগুলোর দাম সবই 50, 50-এর বেশি থাকছে না। সবাই ভিডিওটি শেয়ার করে দেন, আর অবশ্যই যারা রেগুলার ভিডিও দেখেন অবশ্যই একটা করে লাইক দিবেন ভিডিওতে। দেখেন কত সুন্দর, সবগুলো কালেকশনই খুবই ইউনিক।
এগুলো সব
এটা হচ্ছে Mishri collection, railway কল্যাণটা super market, Bogura. Phone number 01737779962।
এগুলো সেট।
এটা হচ্ছে স্কার্ট সেট, কত করে থাকছে এটা?
ইন্ডিয়ান
এটা থাকতেছে আপনার 200 টাকা।
200 টাকা। দ্রুত দেখায় দেন।
এগুলো থাকতেছে 200 টাকা।
থ্রি পিস,
এটা মানে এটা গাউন থ্রি পিস।
হ্যাঁ,
হ্যাঁ থ্রি পিস
হ্যাঁ, এটাও 200।
200 টাকা। এটাও 200।
আচ্ছা,
এই দেখেন, এটা জামা আর পায়জামা।
এটা 200।
এই যে এটা খুব সুন্দর, এটাও 200। মানে এই কয়েকটা 200 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
অল্প কয়েকটা মাল আছে।
অল্প কয়েকটা মাল আছে জন্য এই ভিডিওতে দিয়ে দিল, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে 200, এই যে 200। এখন থাকতেছে 250 টাকা করে।
200 মানে ইন্ডিয়ান শীতের জন্যই বাবুদের
এই ইন্ডিয়ান একদম ভালো,
বাবুদের জন্য অনেক ভালো হবে। 250 টাকা না?
250 টাকা করে। এগুলো রেট অনেক দেওয়া আছে দেখেন, 950 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, 950 টাকা। আপনাদের
পায়জামা কাজ করা, আনকমন একবারে।
এটার ভিতরে সাইজ কয়েকটা আর কালার হবে এই যে।
কালারের যে এই কয়েকটা, যার লাগবে দ্রুত অর্ডার করেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।